আরিফ আনোয়ার সাহেব আমার ভাই, এবং আমার মদিনা শরীফের আমার সাথী আমার হানিফ ভাই আছেন, আমার আব্দুল আজিম ভাই আছেন, তৎসহ আমাদের ঘোলদিগুড়ি আমাদের যুব মিলন ফাউন্ডেশনের আমার ভাই আছেন, তৎসহ নাবাবীয়া মিশনের সম্মানীয় শিক্ষক এবং শিক্ষিকা আমার ভাই বোনেরা এবং আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা, তৎসহ আজকে আমাদের এই সুন্দর প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা এগিয়ে এসেছেন, আপনারা আজকে আমাদের এই প্রোগ্রামের চিফ গেস্ট, আপনারাই সম্মানীয় আজকে আমাদের প্রোগ্রামে। আমরা কেউ না, আমরা তো আপনাদের একটা চাকর বললেও ভুল হবে না। মানে আল্লাহ ধনী লোকেদের করে গরিবের চাকর করেছেন, এর জন্য আমরা আনন্দিত যে আল্লাহ আমাদের করে তানার আশরাফুল মখলুকাত। কোরআন শরীফের সূরা তিন আল্লাহ বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন, উত্তম রূপে বানিয়েছেন। যত কিছু সৃষ্টি করেছেন আল্লাহ, সবথেকে সুন্দর আল্লাহ পাক মানুষকে বানিয়েছেন। আর সেই মানুষের উপরই আল্লাহ পাক তিনি তার কালামুল্লাহ শরীফকে নাজিল করেছেন। সূরা হাশর আল্লাহ জিকির করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি আল্লাহ পাক এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা আলামার উপরে জাবালি, যদি আমি আল্লাহ পাক এই কোরআন শরীফকে পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড় আমি আল্লাহ আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ ধ্বংস হয়ে যেত। সে কোরআন শরীফ আল্লাহ মানুষের উপরে নাজিল করেছেন, আমার নবীর উপরে দিয়েছেন। তেইশ বছর ধরে কোরআন শরীফ নাজিল হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাকের কাছে চব্বিশ হাজার বার এসেছেন। আর আমি যে মাসে আপনাদের সামনে দাঁড়িয়ে আলোচনা করছি, এই মাসটাও রমাদান শরীফ, এই মাসে আল্লাহ কোরআন দিয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তাই রহমতের মাসে, বরকতের মাসে, কোরআন নাজিলের মাসে আল্লাহর শ্রেষ্ঠ মখলুকদের হাতে আমরা তাদের চাকর হয়ে কিছু তুলে দিতে পারছি, এটা আমার নিজেদের করে অনেক আনন্দ বলে মনে করছি। তাই আপনারা এসেছেন আজকে আমাদের এই সুন্দর মহতি প্রোগ্রামে। আমরা আপনাদের সাহায্য করার কেউ না, চাকর আবার অন্যজনকে কি সাহায্য করবে? আমরাই তো একটা ভিখারি, আমরা কি সাহায্য করব? আল্লাহ আপনাদের করে আমাদের এখানে আসা তৌফিক দিয়েছেন এবং এই নাবাবীয়া মিশনের নামকে আল্লাহ আরো উজ্জ্বল করিয়েছেন আপনাদের বদৌলতে। আলহামদুলিল্লাহ। এই যে আমার সাইদ ভাইকে আল্লাহ কবুল করেছেন। আর সত্যি আমার ভাই এত সরল এবং সাদা দিলের মানুষ, আর সবসময় তার চিন্তা এটাই যে গরিবের জন্য কিছু করি, অসহায়ের জন্য কিছু করি। আপনি দেখেন, আমি কাউকে ছোট করছি না, কিন্তু গোটা বাংলা জুড়ে এত প্রতিষ্ঠা, আমি কাউকে ছোট করি না। আমি দোয়া চাই সবাই যেন সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। তার সাথে অন্তর থেকে আরো খালেস দিলে দোয়া থাকবে নাবাবীয়া মিশন যেন আগামী দিন আরো বড় হয়, আরো কাজ করতে পারে, এই তো আল্লাহ দরবারে। তা আমি যেটা বলতে চাইছিলাম যে যখন মানুষ অসহায় অবস্থায় পড়ে যায়, কষ্ট করে যায়, ভাই যারা বলছিলেন যে বন্যায় যখন মানুষ ক্ষুধার্ত হয়েছিল, একটু মাথা গোঁজার ঠাঁই পাচ্ছিল না, তখন কিন্তু আমরা অনেককে বসে থাকতে দেখেছি, কিন্তু নাবাবীয়া মিশনকে আমরা বসে থাকতে দেখি নাই। ওই অত কষ্টের মধ্যে, অত দুর্গম, অত বন্যা, অত ওই কঠিন পরিস্থিতিতেও আমার ভাই তাদের টিমকে নিয়ে, তার টিমকে নিয়ে, শিক্ষক ভাইদের নিয়ে এবং শিক্ষিকা আমার বোনেদের সহযোগিতা, তারা অনেক হেল্প করেছে ভেতরে বসে থেকে। তারা এগুলো যেগুলো গরিবদের হাতে তুলেছে তারা সেগুলো প্যাক করে দিয়েছেন, আমার বোনেরাও করেছেন, আমার এই মিশনের আমার ভাইয়া ছাত্র স্টুডেন্ট ভাইরাও করেছেন। তাই সেই কাজ তিনি সারা বছর করে থাকেন, আবারও করছেন। দোয়া চাই আগামী দিন তারা আরো বেশি করে আল্লাহ তাআলা তৌফিক দেন এবং আল্লাহ আমাদের মরণ পর্যন্ত যেন এইভাবে আল্লাহর মখলুকদের পাশে দাঁড়িয়ে চাকর হয়েও যেন তাদের খেদমত আল্লাহ আমাদের থেকে করিয়ে নেয়। এই দোয়া আল্লাহর দরবারে চেয়ে আমি আর দীর্ঘায়ু করবো না, অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, আর আমি কষ্ট দেবো না। আর ভাই একটা অনুরোধ করেছেন, একটা নাত শরীফ বলে আমি আপনাদের কাছে বিদায় নেব।
हर की तसव्वुर में मदीने की गली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, रोया दे मोहम्मदो कि मेरे दिल में बसी हो, रोया दे मोहम्मदो कि मेरे दिल में बसी हो। ए काश में बन जाओ मदीने का मुसाफिर, ए काश में बन जाओ मदीने का मुसाफिर, फिर रोती होई ते बकबारा ते चली हो, फिर रोती होई ते बकबारा बारात चली हो, हर के तसव्वुर में मदीने की गली हो, या दे मोहम्मद कि मेरे दिल में बसी हो। ऐ काश मदीने में मुझे मौत आए, ऐ काश मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, हर बार की तसव्वुर में मदीने की गली हो। आका का गदा हो ऐ जहन्नम तू भी सुन ले, आका का गदा हो ऐ जहन्नम तू भी सुन ले, वो कैसे चले जो के गुलामे मदनी हो, कैसे चले जो के गुलामे मदनी हो, हर बार की तसव्वुर में मदीने की गली हो, या दे मोहम्मद कि मेरे दिल में बसी हो।
সকলকে অনেক অনেক রমাদান শরীফের ভালোবাসা মোবারকবাদ জানিয়ে, ঈদের ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আপনাদের কাছে বিদায় দিলাম। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ, আঞ্জুমানে জামিয়াত উলামা জিন্দাবাদ, নাবাবীয়া মিশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।